আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালোই আছো। আজকে আমরা শুরু করব অনুশীলনের 3 নম্বর অঙ্ক। শিমুল 80,000 টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে 1,75,000 টাকা মুনাফা পেল। শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো? আমরা জানি I equal to PRN, অতএব R equal to I by PN। এখানে আসল P সমান 80,000 টাকা, সময় N সমান 2 বছর, মুনাফা আই সমান 1,75,000 টাকা। মুনাফার হার আর সমান কত আমরা এটা বের করব। তো আমরা এখানে মান বসিয়ে দিই। আই এর মান আমাদের দেওয়া আছে 1,75,000 টাকা, পি এর মান 80,000 ইন্টু আমাদের এখান এন এর মান বসাইতে হবে 2 বছর। এখন আমি যদি এই শূন্য একটা দুইটা তিনটা, এখানে একটা দুইটা তিনটা আমি কেটে দিই, আমি এটা দিয়ে কাটি 5 দিয়া 5 16 80, 175কে আমি 5 দিয়ে কাটলে 35 হয়, তার উপরে থেকে আমার 35 এবং নিচে থেকে 16 দুগুণে 32। আমি এখন যদি এদিকে ভাগ করি তোমার ভাগফল আসবে 1.09375। এখন এটাকে আমাকে শতকরায় প্রকাশ করতে হবে। তো এটাকে যদি আমি এখন শতকরায় প্রকাশ করি, লিখতে পারি 1.09375 ইন্টু 100%।
তাহলে এটা আমার ফল আসবে, যদি আমি এখন 100 কে এটাদের গুণ করি তাহলে আসবে 109.375 এত পার্সেন্টেজ। অতএব নির্ণয় মুনাফার হার আর সমান 109.375%। এইটি আমাদের অ্যান্সার। 4 নম্বর অঙ্ক, জনি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার 7.5 টাকা হলে কত বছরে জনি 3 লক্ষ টাকা মুনাফা পাবে? আমরা জানি আই সমান PRN, অতএব এন সমান, যেহেতু এখানে বছর শেষে কত বছর, তাহলে আমরা এন এর মান বের করব, I divide by PR। আমরা এখানে আগে বসাই দিই কি কি আছে। আমাদের এখানে দেওয়া আছে আসল, আসল পি সমান 50,000 টাকা, মুনাফার হার আর সমান 7.5% সমান 7.5 ডিভাইড বাই 100 এত টাকা। এটাকে যদি আমরা আরো ভেঙে নেই তাহলে 7 5 দশমিকের মান 1, একটা সংখ্যা দশমিক হলে একটা শূন্য হবে, কারণ একটা সংখ্যা একটা শূন্য ইন্টু 100 থাকবে। আমরা জানি দশমিকের মান হয় 1, দশমিক এবার ডানে যে কটার সংখ্যা থাকে ওগুলো শূন্য হয়। দশমিক উপরে থাকলে মান বাড়বে নিচে এবং দশমিক নিচে থাকলে মান বাড়বে উপরে। মুনাফা আই সমান 3 লক্ষ টাকা। সময় এন সমান কত আমরা এটা বের করব। আমরা এখন মান বসিয়ে দিই। আয়ের মান, আমাদের আয়ের মান আছে 3 লক্ষ। পি হলো আমার আসল 5,000 টাকা, ইন্টু আর, আর মুনাফার হার আমরা এখানে বের করছি, উপরে 75 ডিভাইড বাই 10 গুণ 100। এই একটা শূন্য শূন্য কাটা যাবে, এখানে একটা দুইটা, এখানে যাবে একটা দুইটা কাটা যাবে। এবার আমি যদি এই শূন্য দিয়ে এটা কেটে দেই, এখন যদি আমি আবার 5 দিয়ে কাটি, তো 5 দিয়ে আমি এটাকে কাটলে হয় 5 6 30, একটা দুইটা তিনটে শূন্য, তাহলে আমার তিনটে শূন্য হবে 1 2 3 সমান আমার উপরে থেকে 6000, নিচে থেকে 75। এখন যদি আমি এই 75কে কাটাকাটি করি তাহলে আমার আসবে 80 এত বছর। এটি আমাদের অ্যান্সার।